গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধে সাতটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। মেয়েকে সন্ধে ছটার সময় সেরেলাক খাইয়ে দিয়েছি, আর ও এখন খেলছে, সেই ফাঁকে আমি চাটা খেয়ে নিচ্ছি। ওর সামনে এখন চা খেলেই না ও চা চাইছে, আর চা ওকে দেওয়া আমি একদমই পছন্দ করি না, কারণ বাচ্চাদের জন্য চা খুবই ক্ষতিকর, বড়দের জন্যও ক্ষতিকর। তবে বড়রা চাও অ্যাডজাস্ট করে নিতে পারবে, কিন্তু বাচ্চাদের চাটা একদমই ক্ষতি হয়ে যাবে। ও খেলছে, সেই ফাঁকে আমি চলে এসেছি রান্নাঘরে। ওর আটটার খাবারটা করব। প্রতিদিনই ওকে আটটার সময় রুটি দিই, তবে আজকে আর রুটি দেবো না, আজকে একটু চাউমিন বানিয়ে দেবো সেদ্ধ সেদ্ধ। প্রতিদিন এক খাবার খেতে আমাদের বড়দেরও ভালো লাগে না, তাই আমার মেয়েও একদম পছন্দ করে না। সেই কারণে ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিলে ওর খাবারের প্রতি ইচ্ছাটাও থাকে, আর সেই খাবারটা ওর একঘেয়েমি হয়ে যায় না। তাই জন্য যেহেতু সবসময় রুটিটাই দিই, ও রুটি খেতে ভালোবাসে বলে, তাই ওই রুটিটাতে যাতে ওর অনীহা না হয় সেই কারণে আজকে একটু ওকে সেদ্ধ চাউমিন করে দেবো। তো আমি এখন রাতের জন্য একটু ভাত করতে হবে, তো সেই চালটাকে একটু ধুয়ে নিলাম, আর তারপরে মামানের চাউমিনটা করতে এলাম। চাউমিনটাকে আমি একটু গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কিচ্ছু করবো না, শুধু একটু নুন আর হলুদ দিয়ে ও চাউমিনটা করে দেবো। আজকে রাতের খুব একটা রান্না নেই, কারণ দিনের বেলাতে আমি আজকে আলু আর পটল দিয়ে মাছের ঝোল করেছিলাম, আর লাউ ডাল করেছি, আর উচ্ছে ভেজেছিলাম। তো সেই খাবারটাই আছে রাতে। তোমাদের দাদাভাই তো অফিস গেছে, ও এসে ওটাই খাবে। আর মা একটু সবজি কাটছে, সব সবজি দিয়ে একটা তরকারি করবে, আর একটু পটল ভাজা হবে। তো মা বললো তরকারিটা মাই করবে আর পটলটাও মাই ভাজবে, তা আমি শুধু একটু রাতের ভাত করব। গতকালকে বুলা মাসিদের বাড়িতে জন্মদিনের নেমন্তন্ন ছিল, তো সেহেতু দিনের বেলাকার ভাতটা পুরোটাই আমাদের বেঁচে গেছিলো। তো কালকে গতকালের দিনের ভাতটাই আজকে দুপুরবেলায় খাওয়া হয়েছে, সেই কারণে রাতে একটু ভাত করতে হচ্ছে। তো এখানে মা সবজি কাটতে বসেছে, আর আমি মেয়ের কাছে যাব মেয়েকে চাউমিনটা খাওয়ানোর জন্যে। ওকে আমি যাই খাবারই খেতে দিই না কেন, ওকে কোনো সময় আমি একা ছেড়ে দিই না, কারণ হতেই পারে কখনো ওর গলায় আটকে গেল। সেই কারণে সব সময় ওকে আমি কারুর না কারুর সামনেই খেতে দিই। আমি যদি নাও থাকতে পারি, নয় বাপি থাকে, নয় মা থাকে, নয় ওর বাবাই থাকে।
আর নয়তো আমি থাকি। সামনেই ওকে খাবারটা খাওয়াই। আর এখানে চাউমিন খাচ্ছে, ও হাতে মাখাবে, আমি চাই যে ও চামচে করেই খাক, সেই কারণে চামচে খেতে পারছে, বাট চাউমিন তো চামচে করে তুলতে পারছে না, সেটা পড়ে যাচ্ছে। সেই কারণে আমি একটু একটু করে চাউমিন ওর চামচের মধ্যে তুলে দিচ্ছি আর ও সেটা খাচ্ছে। চাউমিনটা দেখলাম ওর ভালোই লাগলো বেশ খেতে। তো সব সময় নয়, ডেলি ডেলি তেলের খাবারও খাওয়া ভালো নয়। তেল বলতে আমি একদমই অল্প তেল দিয়েছি, তবুও মাঝে সাঝে ওকে এরকম অল্প অল্প করেই আমি চাউমিনটা করে দেবো, বা অন্য সময় মানে কোনো সময় আমি অন্য খাবারও দিতে পারি, সেটা সময়ের ওপর নির্ভর করছে। এদিকে আমার ভাতটাও ফুটে গেছে, আর মেয়ে চলে এসেছে এখানে খাওয়ার পরেই বুঝতে পেরে গেছে যে এখানে আমরা সব কাজবাজ করছি, আর ওকে এখানে এসে একটু হেল্প না করলে তো ওর চলবে না। তো সেই কারণে ওর ঠাম্মি এখানে সব সবজি কেটে রেখেছে, আর এগুলোকেই হেল্প করার জন্য মানে ছড়ানোর জন্য আর কি চলে এসেছে ও। কদিন ধরে বৃষ্টি আর মেঘলা ওয়েদার মিলিয়ে গরমের হাত থেকে বেশ শান্তি পাওয়া গেছে, এটা আমার খুবই ভালো লাগে। গরমকাল আমি একদম পছন্দ করি না, না খেয়ে না শুয়ে কোনো কিছুতেই শান্তি নেই, সব সময় ঘামছি। আর শরীর ভালো থাকলে না, মানে মনে শান্তি থাকলে, ওয়েদার দেখে আপনিই মনে শান্তি হয়ে যাচ্ছে, তো মনে শান্তি থাকলে সব কাজ করতেও বেশ ভালোই লাগে। তো মেয়ের সন্ধ্যের বাসনটা আমি একটু মেজে নিচ্ছি এখানে, আর হাতে টুকটাক কাজ আছে, মেয়ে যখন খেলছে সেই ফাঁকে আমি আমার কাজগুলো একটু গুছিয়ে নেবো আর কি।
করেননি, কিন্তু আমি বলছি আপনাকে, আমি তো কত কাজই করি সারাদিন, সব কাজ কি আমি তুলে ধরি না, যতটুকু পারি ততটুকু। না যে বাবা কাজ করছে, আবার সেটা মোবাইলে দেখাচ্ছে, দেখো।
হাতের কাজ আমি মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, আর এখন ঢুকবো রান্নাঘরে। আর এদিকে বাপি বাজার থেকে এসেছে, কালকে নীলষষ্ঠী, তাই সেই ফল টলই কিনতে গেছিলো বাপি। কালকে মা আর আমি উপোস করব, কিন্তু এবার না আমি নীলষষ্ঠীর উপোসটা মানে পুরোপুরি করতে পারবো না, আমার একটু অসুবিধা হয়ে গেছে, তাই গায়ে উপোস থাকবো। তো বাপিকে বলেছিলাম একটু মটর নিয়ে আসতে, সেই মটরটা আমি এখানে একটু জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি, কারণ মটর আজকে না ভিজিয়ে যদি কালকে আমি ডিরেক্ট রান্না করতে যাই তো বড্ড বেশি টাইম লাগে সেদ্ধ হতে, সেই কারণে আজকে এই রাত্রেবেলাতে ওটা ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে মা পটল ভাজছে, আর ওই সবজিটা রান্না করবে। আর আমার পেয়ে গেছে জোর খিদে, তো কী খাবো কী খাবো বুঝতে পারছিলাম না, তাই মনে পড়লো হঠাৎ কালকে তো মা তোমাদের দাদা ভাইয়ের জন্য অফিসের আলুর দম করেছিল, তো সেই আলুর দমটা আমার খাওয়া হয়নি, তো ওটাই ফ্রিজে আছে, ওটাকেই ফ্রিজ থেকে বের করে একটু গরম করে নেবো। কিন্তু যখন রুটিটা নিতে এসেছি, রুটির গায়ে দেখছি প্রচুর পিঁপড়ে ধরে গেছে। তো পিঁপড়েদের এত জ্বালাতন এত জ্বালাতন, খাটের সাথে সাথে যে কোনো খাবার রাখছি, খাটে তো পিঁপড়ে থাকছেই, এছাড়া যে কোনো খাবারের জায়গাতে খাবার রাখা যাচ্ছে না, সবেতেই পিঁপড়েরা উঠে যাচ্ছে, মানে জল ছাড়া কিছুই রাখা যাচ্ছে না। এ দেখো রুটি রেখেছি, রুটির মধ্যেও পিঁপড়ে উঠে গেছে। তো আমি এখন আলুর দম আর রুটি নিয়ে চলে এসেছি খেতে। মেয়েকে না দেখিয়েই খাবো, মেয়ে যে রুটি দেখবে না খেতে চাইবে, তো একটু বাদেই তো ভাত খাবে, ওই জন্য ওকে আর এখন রুটিটা দেখাবো না। ও দাদার সঙ্গে খেলছে, সেই ফাঁকে আমি রুটিটা লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছি। আর এখানে মা সবজিটা বসিয়ে দিয়েছে। মেয়ের রাতের খাবারটাও করতে হবে, মেয়ের রাতের খাবারের টাইম হয়ে যাচ্ছে। তো ওর একটা রাতের খাবারের একটা কী ঝামেলা থাকে না বলো তো, আমি না দিনে যখন ভাতটা করি ওই ভাতটা আমি একসাথে করে নিই মেয়ের, তো ওটাই আমি ফ্রিজে রেখে দিই, ওটাই রাত্রেবেলাতে বের করে গরম করে খাওয়াই। ও হওয়া মানে যবে থেকে ও খেতে শিখেছে ছ মাস বয়স থেকে, তবে থেকে আমি তাই করি, ওটা তোর কোনো অসুবিধাও হয়নি। আর আমার বলতে নেই, মেয়ে আমার খুব একটা বেশি জন্মানোর পর থেকে কিন্তু খুব একটা বেশি আমার মেয়ে ভোগেও না, ওর মাঝে সাঝে খুব কম একটু পেটের অসুবিধা হলেও খুব কমই হয় সেটা, আর জ্বরটাও খুবই কম হয়, খুব মাঝে সাঝে হয় আর কি। তো এখানে আমি ওর রাতের খাবারটা গরম করে নিয়ে চলে এসেছি। আর দেখো আমিও একটু খেয়ে নিচ্ছি, তার কারণটা কি জানো, ওর যে কোনো খাবার ওকে দেওয়ার আগে আমি একবার খেয়ে দেখে নিই যে খাবারটা ঠিক আছে কিনা। আর যেহেতু এখন গরমকাল, এটা দিনের বেলাতেই করেছিলাম, ফ্রিজে রাখা ছিল বটে, তবে এমন সময় এমনও হয়েছে এক এক সময় যে ফ্রিজের খাবারটাও নষ্ট হয়ে যায়, আমাদের খাবার বড়দের খাবার বলছি, তো সেই কারণে ওর খাবারটা ওকে দেওয়ার আগে আমি একটু চেক করে দেখে নিই, যাতে কোনো সুবিধা অসুবিধা হলে সেটা আমি বুঝতে পারবো। ও তো মুখে বলতে পারবে না, ওকে যেটা খাওয়াবো ও সেটাই খেয়ে নেবে। তো ওকে চুলটা একটু বেঁধে দিয়েছিলাম সন্ধ্যাবেলাতে, কিন্তু চুলটা ও খালি খুলে ফেলে, তোমাদেরকে বলেছিলাম আগেও।
চুল নিয়ে বড্ড ওর অসুবিধা, কিন্তু চুল মুখে পড়লেও আবার সেটা ওর অস্বস্তি হয়। তাই আমি সব সময় চুলটাকে ওকে টেনে টেনে আগে বেঁধে দিই। কবে যে চুলটা কাটা হবে তবে গিয়ে আমার শান্তি হবে। আসলে ওর আঠেরো মাসে চুল এখনও ফেলা হয়নি, সেই চুলটা আমরা আসলে এমনি যখন ওর আঠেরো মাস হলো একটা ভালো দিন দেখে চুল একটু কেটে রেখে দিয়েছিলাম। তো এই এপ্রিল মাসেই আমাদের যাওয়ার কথা আছে, আমাদের ওই যেখানে দুয়ার ধরা আছে সোমরা বাজারে, ওখানে যাব। তো তার আগে চুলটাকেও কেটে ফেলা হবে, কিন্তু এখনও কোনো ডেট ঠিক করিনি কবে চুলটা কাটবো আর কি। তো এখানে মেয়েকে ভাতটা খাইয়ে দিচ্ছি, ভাত ওকে ভাত খাওয়ানোর পরে আমার কাজ কমপ্লিট। তারপরে এবার আমাদের খাবার, রাতের খাবার গরম করব। এদিকে তোমাদের দাদাভাই অফিস থেকে এসে গেছে, ওকে আমি একটুখানি মা ফল টল দিল, প্রসাদ দিল, তো সেইগুলোই দিয়েছিলাম আর কি ওকে খেতে। তো ওটাই ও খাচ্ছে, আর এই সুযোগে আমি মেয়েকে খাইয়ে মেয়েকে রেডি করে নেবো। মেয়ে ঠিকঠাক করে খেয়ে নিলে আমার বেশ মনটা ভালো হয়, নয়তো আমার মেয়ে যদি একটু খাবার কম কম খায় বা একটু যদি খাবার নিয়ে গন্ডগোল করে তখনই আমার মনটা খারাপ হয়ে যায়। আর ওর খাওয়া হয়ে গেল, এবার আমি ওর দাঁতগুলোকে ভালো করে আঙুল দিয়ে ঘষে দিচ্ছি, কারণ ও তো এখনও কুলকুচি করতে পারে না, তো যাতে ওর দাঁতে কোনো রকম কোনো সমস্যা না হয় তাই আমি ভালো করে আঙুল দিয়ে পরিষ্কার করে দিই। ও যে চারবেলা সলিড খাবার খায় তারপরেই পরিষ্কার করি, এছাড়া টুকটাক খেলে অতটা করতে হয় না আর কি। তো মুখটা পুছিয়ে দিলাম, এবার ওকে বসিয়ে রেখে দেবো, ও একটু বসে বসে কার্টুন দেখছে, আর সেই ফাঁকে আমরা এবার খেয়ে নিয়ে নিজেদের কাজটা কমপ্লিট করে নেব। তো তোমাদের সবার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্টটা শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।